অসুবিধা হয় বা
অবশ্যই আমাকে বিডিও অফিসে থেকে ডাকলে আমি কেন সাহায্য, আমি যতটা পারি আমার সাধ্যের বাইরে গিয়ে তো আমি করতে পারবো না, আমার শরীর যতটা দেবে, আমার মন যতটা দেবে, আমি অবশ্যই তাদের সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব।
খবরের কাগজ বা টিভি খুললেই এসআইআর এর চাপে বিএলওদের ঝরঝর করে কান্নাকাটি, অসুস্থতা বা আত্মহত্যার ঘটনার খবর, এমনটাই দেখা আর শোনা যেন রেওয়াজ হয়ে উঠেছে এই বঙ্গের মানুষের। আর তাদের মধ্যে ব্যতিক্রমী আমডাঙ্গার শিক্ষক বিএলও নুওমান লস্কর। ইতিমধ্যেই তার বুথের সমস্ত ভোটারদের ফর্ম ফিল আপ এবং ফর্ম আপলোড করা কমপ্লিট করে নজির গড়েছেন তিনি। আমডাঙ্গার বিডিওর তরফে মিলেছে প্রশংসা বাণী। আমডাঙ্গার আবালসিদ্ধি মোড়ের কাছেই বাড়ি এই তরুণ শিক্ষকের। রীতিমতো বিরক্ত বিএলওদের কর্মকাণ্ড নিয়ে তরুণ শিক্ষক সব জানালেন। এমনভাবে ক্যামেরার সামনে কান্নাকাটি করলে বা অসুস্থ হয়ে পড়লে বিএলওদের সম্পর্কে কী ধারণা হবে রাজ্যের মানুষের? মন দিয়ে কাজ করে গেলে কোনো কাজই অসম্ভব নয়, আর মানুষকে তো চ্যালেঞ্জ নিতেই হবে। আমডাঙ্গার এই তরুণ শিক্ষক যেন নজির গড়েছেন এই বঙ্গে, সে কারণেই তার প্রশংসায় পঞ্চমুখ আমডাঙ্গা বিডিও। মাত্র সতেরো দিনের মধ্যে মিরাকল ঘটিয়েছেন আমডাঙ্গার এই শিক্ষক, যাকে নিয়ে উচ্ছ্বাস রয়েছে স্থানীয় ভোটারদের মধ্যেও। বর্তমানে আমডাঙ্গার বিডিওর অনুরোধে অন্যান্য বিএলওদেরও হেল্প করছেন এই বিএলও। তরুণ এই বিএলও জানান, এভাবে কান্নাকাটি করে বা চাপে পড়ে লাভ নেই। সব কাজকেই তিনি জীবনে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন। জীবনের প্রতিটি পরীক্ষাতেই প্রথম হয়েছেন, আর এখানেও আমডাঙ্গাতেও তিনি তার সেই জেদ এবং পরিশ্রমকে কাজে লাগিয়েছেন।
আর হাবড়া নয়, আপনার বাড়ির পাশেই অশোকনগর বিজয় ফার্মেসি মোড়ে সোফা, বিভিন্ন রকম কম্বল, বালিশ এবং হরেক রকম পর্দা নিয়ে হাজির হয়েছে আজমির বেডিং স্টোর্স। আর ভাবতে হবে না পর্দা নিয়ে, হরেক রকমের পর্দা সুলভ মূল্যে পেতে হলে আজই চলে আসুন অশোকনগর বিজয় ফার্মেসি মোড়ে আজমের বেডিং স্টোর্স। এখানে দক্ষ শ্রমিক দ্বারা তৈরি করা হয় সোফা। চলে আসুন আজই।
অ্যাকচুয়ালি আমাদের জীবনে চলতে গেলে প্রত্যেকটা কাজকেই কঠিন হলেও সেটাকে চ্যালেঞ্জিং হিসেবে নিতে হবে। যারা কান্নাকাটি করছেন, প্রেশার করছেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা দয়া করে এগুলো কন্ট্রোল করার চেষ্টা করবেন, যতটা পারেন সেটা করার চেষ্টা করতে হবে, কারণ এটা আমাদের কাজ দিয়েছে, চ্যালেঞ্জিং হিসেবেই এটাকে একটা ওয়ার রুমের মধ্যে নিয়ে কাজটা করতে হবে এবং যতটা পারে মানসিক চাপ মুক্ত হয়েই করতে হবে। দরকার পড়ে পাঁচজনের হেল্প নিতে হবে, যারা করছে তাদের সাহায্য সহযোগিতা। কান্নাকাটি করলে তো আরও অবস্থা খারাপ হবে। আমি তাদের উদ্দেশ্যে এটাই বলবো, জীবনে চলতে গেলে চ্যালেঞ্জ নিতে হবে। এই সমস্ত কাজগুলোকে সমাজের স্বার্থে, আমাদের দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে এগুলোকে আমরা চ্যালেঞ্জ হিসাবে অ্যাকসেপ্ট করে যদি সেই চ্যালেঞ্জকে ওভারকাম করতে পারি, তাহলেই আমরা সাফল্যের মুখে মানে অগ্রগতির দিকে অগ্রসর হব। নইলে আস্তে আস্তে আমরা যে কাজটা দিচ্ছি সেই পথ থেকে বিপথে চালিত হব। এতে একটা সমাজের প্রতি ভুল বার্তা যাবে যে এই যে শিক্ষক সমাজের বেশ কিছু টিচার হঠাৎ করে কান্নাকাটি করছে, মনে হয় এরা সারা বছর এত প্রেশারে কাজ করে না। কিন্তু না, আমাদের মধ্যে বেশ কিছু টিচার আছে বা ডাটা এন্ট্রি অপারেটর আছে, বাংলা শিক্ষা পোর্টাল থেকে আরম্ভ করে আমরা মার্কশিট এবং অ্যাডমিশন রেজিস্টার সমস্ত কিছুই আমরা অনলাইনে কাজ করি। ফলে আমরাও এই চ্যালেঞ্জ নিতে অভ্যস্ত। বেসরকারি সেক্টরে যেমন কাজের চাপ আমাদের মধ্যেও আছে, কিন্তু এই দু একজনকে দিয়ে পুরো মানে সার্ভিস লাইফটাকে প্রত্যেক চাকরিজীবী ব্যক্তির এটা বিবেচনা করলে চলবে না। কারণ হতেই পারে দু একজনের সমস্যা হতে পারে, সেটা দিয়ে তো সবাইকে বিচার করলে হবে না। আমাদেরকে দেখতে হবে সামগ্রিক চিত্রটা, সামগ্রিক চিত্রটা দিনের শেষে কি হচ্ছে। টিচার মানেই যে ফাঁকিবাজ, যে পড়ায় না, মাস গেলে দিনের শেষে বেতন পায়, এই ধারণাটা আমাদেরকে আস্তে আস্তে সমাজের থেকে তুলতে গেলেই
আপনাদের উপরে একটা আঙুল তুলছে মানুষ।
একদম একদম তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা দয়া করে এটাকে একটু কন্ট্রোল করার চেষ্টা করুন। যারা পারছে না তাদের অন্যকে হেল্প নেওয়ার চেষ্টা করুন। প্রশাসনের সহযোগিতা এবং বিডিও স্যার আছে, এই আরও স্যার আছে, তাদেরকে বলুন যে কিভাবে কাজটা উঠে যায়। কারণ যত তারা কান্নাকাটি করবে সেটা সমাজে তারা উপহাসের পাত্রে পরিণত হবে। আমি চাই না আমার সহকর্মী যারা দিন রাত খেটে কাজ করছে তারা একটা উপহাসের পাত্রে। তারা যথেষ্ট পরিশ্রমী, যথেষ্ট সাবলীলভাবে কাজ করতে সক্ষম, তারা প্রমাণ দিক এবং তারা আশা করি দিনের শেষে তারা কাজটা সঠিকভাবেই তুলে দেবে। এটা দু একটা বিক্ষিপ্ত ঘটনা, কিন্তু দেখবেন সামগ্রিকভাবে আমাদের সরকারি স্কুলের শিক্ষকতা করার এই পেশা জীবনে যারা জড়িত আছেন তারা পেশাদারিত্বের সাথে কাজটা কমপ্লিট করবে বলে আমি মনে করি।